জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম বাংলাদেশ ব্যাংক থেকে নতুন একটি বড় আকারে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বলে রাখা ভালো বাংলাদেশ ব্যাংক একটি সরকারি ব্যাংক এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন হ্যালো এব্রুয়ান আসসালামু আলাইকুম আমি আবার একটি ব্যাংকের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি আপনি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাঙ্কের বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে আপনার পছন্দের তালিকায় যদি তাকে ব্যাংকের বিজ্ঞপ্তি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান যদি একটি ব্যাটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজন যদি পেতে চান আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজন পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন শুরুতেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক এখানে প্রধান কার্যালয় মতিঝিল টাকা এক হাজার এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে একত্রিশ ডিসেম্বর দু তো এখানে দেখতে পাচ্ছেন একটি টেবল টেবলটিতে রয়েছে এখানে ক্রমিক নং পদের নামও রয়েছে এখানে সিনিয়র অফিসারের লোক নেওয়া হচ্ছে এখানে জব আইডি নাম্বার দেখতে পাচ্ছেন সেই সাথে সর্বমোট পদের সংখ্যা দেখতে পাচ্ছেন এক হাজার পাঁচশত চুয়ান্ন জন এবং বেতন স্কেল এখানে রয়েছে যেখানে বেতন দেওয়া হবে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা শিক্ষাগত যোগ্যতার বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন এখানে বলা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়ী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে আমি যদি সহজভাবে বলি এখানে যারা অনার্স কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন যারা মাস্টার্স কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন কিন্তু যারা ডিগ্রি কমপ্লিট করেছেন অ্যাপ্লাই কিন্তু করতে পারছেন না সেই সাথে এখানে আরও কিছু বিষয় রয়েছে যেমন তৃতীয় শ্রেণী একদমই গ্রহণযোগ্য না ও দ্বিতীয় শ্রেণী হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন এখানে আরও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে যেমন পয়েন্টের বিষয় এখানে যে পয়েন্ট রয়েছে এই পয়েন্টের মধ্যে অবশ্যই আপনার হিসাবটি করবেন আপনি কি প্রথম শ্রেণীতে আছেন নাকি দ্বিতীয় শ্রেণীতে আছেন নাকি তৃতীয় শ্রেণীতে আছেন পাশাপাশি বয়সের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন এখানে আঠারো এগারো দু অনুযায়ী এখানে বয়স একুশ বছরের কম এবং সর্বোচ্চ বত্রিশ বছর এখানে একুশ থেকে বত্রিশের মধ্যে হতে হবে এবং এখানে আবেদনের শেষ তারিখের সময় তিরিশ এক দু রাত বারো কোটি এখানে যে সময় দেখতে পাচ্ছেন এই সময়ের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে এবং এখানে আবেদন করতে হলে আপনার অবশ্যই পেমেন্ট করতে হবে দুই শত টাকা আপনি অবশ্যই চাইলে রকেটের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন এছাড়াও কিন্তু পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন এখানে কিছু আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এই বিষয়গুলো আপনি চাইলে দেখে নিতে পারেন এবং আমি অবশ্যই অফিসিয়াল এবং অ্যাপ্লাইয়ের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো সেখানে প্রবেশ করে কিন্তু আপনি পুরো সার্কুলারটি ডাউনলোড করতে পারবেন তো সবশেষে আমি আবার যে বিষয়টি বলবো আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতেছেন যদি একটি ব্যাটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন